গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করছি প্রতিনিয়ত, কারণ আমার ইরেগুলারিটি মানেই আমার মন খারাপ আর নয় আমার শরীর খারাপ। শরীর খারাপ আমার কর্মক্ষেত্রকে অতটা বিচলিত করে না যতটা মন খারাপ হলে পরে আমি বিচলিত হয়ে যাই একদম। তো শরীর আর মন দুটোকেই তৈরি করে ক্যামেরাটা কোনো রকমের ট্রাইপডে সেট করে নিয়ে ভিডিও শ্যুট করছি। আর রান্নাঘরে আসার আগে অবশ্যই সমস্ত আশিবাসি কাজ করা হয়ে গেছে, আর হচ্ছে তোমার ব্রাশ করাও তো কমপ্লিট। এদিকে দেখো ডাল করব আজকে, আর ডালের মধ্যে দিয়ে দিলাম প্রমাণ সাইজের একটা আলু। আর এই পাশে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বড় কড়াইতে মাছ ভেজে নেব, কাতলা মাছ করব আজকে, দই কাতলা করব, আর আরেকদিন করব আলু দিয়ে পাতলা ঝোল করব, বা যাই হোক একটা কিছু করব। আজকে দই কাতলা করব। তো খুব ব্যস্ততার মধ্যেই আছি, কারণ হচ্ছে তোমার গতকালকে আমার রান্নাবান্না ছিল না, তোমাদেরকে বলেই দিয়েছিলাম রান্নাবান্না ছিল না, কারণ ওপর থেকে এসছিলো খাবার দাবার। তো আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে, তো তার জন্য এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেছে, আর আরেক পাশ এবার ভেজে নেওয়ার জন্য সব একবারেই উল্টে দিচ্ছি, কারণ একের সঙ্গে আর একটা লেগে রয়েছে। তো দেখো খুব সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি এক পাশ, আরেক পাশও এত সুন্দর করেই ভেজে নিয়ে তারপরে তুলবো। আজকে দই কাতলার রেসিপিটা আমি আমার মতন করে সবসময় করি, তো তোমাদের সাথে শেয়ার করেছি পুরোটা, ঠিক আছে? তো মাছ ভাজা কমপ্লিট। এবার আমি আরেকটু সামান্য তেল অ্যাড করেছি, কারণ একটু তেল না হলে পরে না এই রান্নাটা ভালো লাগবে না। তো আজকে আমি আমার মতন করে করছি। কালো জিরে ফোড়ন দিলাম, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা ঘরে বাড়ন্ত ছিল, আনতে হবে। শুকনো লঙ্কা দেবো, আর হচ্ছে একটা তেজপাতা দেবো মাঝখান থেকে ভাগ করে। আর এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আমি, পেস্ট করিনি। দই কাতলায় সবসময় আমি রেসিপিতে দেখেছি পেস্ট করে, আমার পেঁয়াজ পেস্ট ভালো লাগে না, কেমন একটা লাগে। তো সেই কারণে আমি একদম খুব মিহি স্লাইস করে পেঁয়াজটা কেটেছি। তো পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব, তারপরে মশলাটাকে অ্যাড করব। তো চলো সোনালি করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করি। এই যে দেখো পেঁয়াজ আমি যেরকমভাবে ভাজবো ঠিক করেছি, ঠিক সেরকমভাবে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো, এখন বলতে গেছিলাম, এখন এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, কারণ মশলাটা দেবো, মশলার মধ্যে আদা রয়েছে তো ছিটে আসবে, ছিটকে ছিটকে যাবে, ভালো লাগে না। যত কম তেল ছেটে সেটাই মঙ্গল। তো এই যে আমি মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে একটা টমেটো রয়েছে, দুটো, একটা ছোট সাইজের আর একটা মিডিয়াম সাইজের, দুটো টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। ব্যাস এবার লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার একটু কষে গেছে। এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে রেখেছিলাম, এবার এটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। তারপরে দেবো এর মধ্যে অ্যাড করব দই, যেহেতু দই কাতলা, দই তো মেন ইনগ্রিডিয়েন্ট, তাই না? তো দইটাকে একদম লাস্টে অ্যাড করব, কারণ দই দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না। আর রান্নাটা কিন্তু পুরোটা লো ফ্লেমে করছি, হাই আঁচে দিয়ে রান্না করলে রান্নার স্বাদ পাওয়া যায় না। তো এই যে দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, বুঝতেই পারছো। আর এর মধ্যে পরে আবার একটুখানি জল অ্যাড করব। জল দিয়ে ফেটিয়েছিলাম, তারপরে আবার একটুখানি জল অ্যাড করব। তো দেখো মশলাটা পুরোপুরি কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনি দিয়েও কষানো হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতন জল। তো দেখো দই কাতলার আমার ফাইনাল লুক। আমি আমার মতন করে রান্না করেছি, খেতে বেশ ভালো হয়েছিল। আর কালারটা দেখো, টেক্সচারটা দেখো, আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকে দই কাতলা যখন রান্না করছি, একজনের কথা খুব মনে পড়ছিল যে সে দই কাতলা খুব ভালো খায়। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি। বিশ্বাস করো, যখন আমি দই কাতলাটা বানাচ্ছি না, যখন এই ফাইনাল লুকটা দেখছি, তখন আমার তার কথাই মনে পড়ছিল। তো এদিকে আমার দই কাতলা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডালটাকে সবে সম্বার দিয়ে বসিয়েছি, ঠিক আছে? আর এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, রেখে দিয়েছি। আরও একবার বলি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন 10টা, পুরো 10টা বাজে, আর আমি আজকে সকাল থেকে থাইরয়েডের ওষুধ খাওয়ার টাইম পাইনি। আশা করছি বুঝতেই পারছো যে এখন সকালবেলা খাওয়া হয়নি। অন্যান্য দিন চাটা দিতে এসে ওকে আমি ওষুধটা খেয়ে নিই, আজকে মনে নেই। ব্রাশ করে উঠে একবার জল খেলাম, তখনও যদি ওষুধটা খেয়ে নিতাম তাহলে বেশি গ্যাপ হয়ে যেত। ব্রাশ করেছি তখন 8টা বাজে, এখন 10টা, 2 ঘন্টা হয়ে যেত। যাই হোক, তো ডাল করলাম, দেখতেই পেলে ডাল আলুর চোখা। আলুটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল, না বেশি ভেতা ব্যথা হয়েছে, না শক্ত হয়েছে, খুব সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে। তো আলুর চোখা ওই দিয়ে ভাত, ওই দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে গেল। আমার জন্য এইটুকুনি রেখেছি, কারণ ওটা বেশি হয়ে যাবে দুপুরবেলা খাওয়ার জন্য, বেশ এতখানি দিয়েছি। মাছ আর হচ্ছে তোমার ডাল, এই 3 পদ হয়েছে। আলু সেদ্ধ তো ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এখন আমার খাবার কি করবো, এইটুকুনি আলু সেদ্ধ আছে, ওটা দিয়ে হবে না। আর হচ্ছে তোমার ভেন্ডি আলু পোস্ত করার ইচ্ছে আছে, খাওয়ার পরে শরীর পুরো ছেড়ে দেয়। সাথে আজকে ঘর মোছামুছি সব আছে।
কালকে রাত্রেবেলা শোয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে সন্ধেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে, সন্ধেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে একটুখানি গ্যাপ ছিল, তারপরে আবার সারা রাত মানে টুপটুপ টুপটুপ করে ভালোই বৃষ্টি হয়েছে, ঘুমটা বেশ ভালো হয়েছে রাত্রেবেলা। তো এখন এই ভেন্ডি আলু পোস্ত করব, তারপরে খাবো না সেটা হবে না, দেখি কি করা যায়, চটজলদি কি করা যায়। অমলেট খাওয়া যাবে না, কারণ দই কাতলা করেছি আজকে। ওইটা দেখিয়ে নিই, ভাবলাম তোমাদেরকে দেখাবো। এই যে এটা কালকে নিয়ে এসছে ভিওয়াশ। আমার একটা এই বড়টা আনলে পরে এক বছর দিল্লি যখন গেছিলাম তখন ছোট পাউচটা এনেছিল, তারপরে ওই প্রায় 7-8, 6-7 মাস তো চলেই যায়, এই একটাতে আমার 6-7 মাস চলে যায়। তো এটা কালকে নিয়ে আসলো, এখনও প্যাক খুলিনি, ভাবলাম তোমাদেরকে দেখাই। আগে clean and clear, clean and dry, clean and ড্রাইটা use করতাম, তাই তো মনে হয়। আর ওটা এরকম বোতলটা উল্টে রাখতে হতো, আর এটা বেশ ইয়েটা সুন্দর, কি যেন বলে, ডিজাইনটাও সুন্দর, আর এইভাবে সোজাভাবে রাখা যায়। কি সুন্দর গন্ধ, এটা খুব সুন্দর গন্ধ, ওটার তো সুন্দর গন্ধ ছিল না। দেখো আমার খাওয়ার কত কি, ভাত, কাঁচা তেল, কাঁচা লবণ, একটুখানি আলু সেদ্ধ, আর একটা কাঁচা লঙ্কা, আর এখানে কয়েকটা ভেন্ডি আর আলু ভাজা। অবশ্য সব কোটা হয়ে গেছে ভেন্ডি, সুতরাং করতেই হবে এবার। নিজেকে এই যে আগে থেকেই ব্যস্ত করে রেখেছি, আলু ভেন্ডি সব কেটে নিয়েছি, হবে শেরুর মাংস। প্রেশার কুকারে ডাল করেছিলাম, এর জন্য ধুইনি এখনও। চলো ঝমাঝম খেয়ে নিই। জিনিসটা তো ভালো, কিন্তু দুঃখের বিষয় ভাত ঠান্ডা হয়ে গেছে, কতক্ষণ আর ভাত গরম থাকে বলো। এখানে দেখো ভেন্ডি ভাজা হচ্ছে, শেরুর মাংসের তো 4টে সিটি পড়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এখানে আলু ভেজে প্রথমে রেখে দিই, কই দিয়ে আলু এখানটায় দেখাচ্ছি, এই যে আলু ভেজে রেখে দিয়েছি। এখানে মশলা করে আনলাম, এখানটায় শুধু টমেটো আর লঙ্কা আছে। আর যেটা শিলনোড়ায় বাটলাম সেটা হচ্ছে এই যে সর্ষে আর পোস্ত। ভেন্ডি আলু পোস্ত আমার কমপ্লিট হয়ে গেল। এখনও চিরবির চিরবির করছে, এইমাত্র গ্যাসটা বন্ধ করেছি। চলো সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার রান্নাঘর পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে বেরোলাম এইমাত্র, এখনও ভেজা রয়েছে, এইমাত্র বেরোলাম। আর দেরি দাঁড়ার পালা নেই। এই যে ঘর মুছবো, একবারে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে ঘরে ঢুকে একটুখানি বিশ্রাম নেব। বাজে 11:55। এই হাতটা এত যন্ত্রণা করছে, সাংঘাতিক যন্ত্রণা করছে এই হাতটা। আসলে ডান হাতের উপরে প্রেশার পড়ে বেশি তো, এই কনুই থেকে শুরু করে এই কবজি পর্যন্ত মারাত্মক যন্ত্রণা করছে। আসলে আমার এই কবজিটা ভেঙে গেছিলো ছোটোবেলা থাকতে, তাই বেশি প্রেশার দিলে পরে না এই হাতে যন্ত্রণা শুরু হয়ে যায়। এইবার ভাবছি বাসন মাজা আর ঘর মোছার জন্য মলিনাদিকে বলে দেবো, কারণ আমি সত্যি সত্যি পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। যা নেয় নেবে, আমি এই দুটো কাজের জন্য বলে দেবো, আর পারছি না। কালকে এখান দিয়ে সকালবেলা এখান থেকে পাস হয়, এই বাড়িতে, এই পাশের বাড়িতে করে, মানে একই সঙ্গে করতো, আমাদের বাড়িতেও করতো, ওই বাড়িতেও করতো। তো ওই বাড়িটা এখনও করছে, ওই বাড়িতে রান্নার কাজ না, শুধু ঘর মোছা, বাদ বাকি কাজ, রান্না বাদে। তো ওখান দিয়ে যখন সকালবেলা যাবে, ওত পেতে বসে থাকবো, কালকে দেখা হলে পরে বলে দেবো। মারাত্মক হাতে যন্ত্রণা করছে, পাচ্ছি না। তো চলো বন্ধুরা, আমি ঘর মুছতে চলে আসলাম। জুতো দুটো দেখো মানে এক এক দিকে পড়ে রয়েছে। আমি রান্নাঘরে ঢুকি ঠিকই জুতো পরে, কারণ আমার একটুখানি প্রবলেম আছে। আমি বেশিক্ষণ যদি গরমকালেও শানের মধ্যে থাকি না, আমার ঠান্ডা লেগে যায়, তার জন্য আমার 12 মাস জুতো পরতে হয়। তো যাই হোক, ঘর মুছছিলাম আর ভাবছিলাম ভগবান আজকে যেন ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারি, কারণ এরকম পরপর কয়েকদিন হয়েছে যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। ভিডিও শুরু করেছি কিন্তু মাঝে এমন কিছু হয়েছে যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আর পারিনি ভিডিও করতে, মানে অনেক চেষ্টা করেছি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো শেরু দেখো খাটের তলায় ঢুকে শুয়ে রয়েছে, আমি বলছি ওকে ওঠ ওঠ বিছানায় ওঠ, কিছুতেই উঠছে না। তো যাই হোক, ওই যে দেখো যেই দিকে মুছবো সেই দিকেই যাচ্ছে, মাঝে মধ্যে কথা শোনে, মাঝে মধ্যে বোঝে না নাকি কী করে বুঝি না। তো ওই যে দেখো এই ভেজা শানের মধ্যে পাটা পড়েছে, এবার পায়ের জল চাটছে, কি কিউট লাগে। তো যাই হোক, যখন ঘর মুছছি তখন তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে, এ দেখো কারেন্ট চলে গেল, প্রার্থনা করছি যে ভিডিওটা যেন কন্টিনিউ করতে পারি, রাত পর্যন্ত যেন দেখাতে পারি। তো এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন বাজে রাত 9:30, এখনও পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই আছে, আর তো বেশিক্ষণ নেই, দিন শেষ হতে আর বেশিক্ষণ নেই, শুয়ে পড়বো 12টার ঊর্ধ্বে 12টা, হাতে রয়েছে আর 2.5 ঘন্টা, যেন এমন কিছু না হয় যে আবার মুড অফ হয়ে যায়, নতুবা এই প্রভাবটা আবার নেক্সট দিনের উপরে থেকে যাবে। তো এটাই হচ্ছে কথা। এই রাস্তাঘাটে কাদা, তো সেই নিয়ে সাইকেল ওঠায়, আর সিঁড়িঘর বারান্দা দিয়ে ময়লা হয়ে যায়, ঠিক আছে। আর টিকটিকি যে কত পটি করতে পারে গো, কত হাগু করতে পারে, সারা সিঁড়ি ঘরে ভরিয়ে রাখে, আর প্রচণ্ড পরিমাণে আমার গা গিরগির করে। প্রত্যেক দিন না মুছি, একদিন বাদে একদিন তো মুছি, তাতেই এই অবস্থা। তাও তো শুধু ফিনাইল দিয়ে না, সার্ফ ফিনাইল সহ মুছি আমি। যেদিন আমি মুছে নিই না সেদিন কি সুন্দর লাগে। এই যে দেখো পাপোশটাকেও চেয়ারের উপরে তুলে রাখলাম, যাতে করে মোছার সময় কোনো রকম কোনো বাধা বিপত্তি না আসে আমার। আর এইভাবে মুছতে গেলে পরেই এইখানটায় মুছতে আসলে আমার সেদিনের কথা মনে পড়ে, ওই যে সেদিন ওই যে শেরু ঝাঁপ দিল না ওই বউটার গায়ে, সেই কথা মনে পড়ছিল।
কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার মনে আছে যে আমি এই যে এই জায়গাটায় এসে আমার কি কি মনে পড়ছিল। তো চলো আমি এইটুকুই মোছা শেয়ার করি, গলিটা শেয়ার করি না, ওই বাইরের দিক থেকে আলো আসে প্রচণ্ড পরিমাণে, তোমাদের চোখে আলো পড়বে, তাই এই পর্যন্তই ঘর মোছা রাখলাম। এরপরে সিঁড়ি টিড়ি মুছে নিয়েছি।
বন্ধুরা, বাজে 1:37, আর আমি স্নান করে আসলাম। ঘর দোর মুছে দেখতেই তো পেলে, স্নান করে আসলাম। এখন বসাবো ভাত, তাই আসলাম রান্নাঘরে। আর গেটের চাবিটা এই যে হাতে করে নিয়ে আসলাম, কারণ এই পার্সেলটা এসছে মিশোর থেকে। এটা কি চলো তোমাদেরকে খুলে দেখাই। তো এটা হলো ড্রাই শ্যাম্পু, শেরুর জন্য নিয়ে এসছি, ব্রিডো। এটা হচ্ছে ব্রিডোর, এই যে ব্রিডোর ড্রাই বাথ শ্যাম্পু। তো এটা নিয়ে আসলাম, কারণ সব সময় তো স্নান করানো যায় না, সেই কারণের জন্য এই একটা নিয়ে রেখে দিলাম। আর এটা দেখলাম একবার খুললে পরে 12 সপ্তাহ ব্যবহার করা যাবে, মানে 3 মাস। এটা বিড়ালদের জন্য ব্যবহার করা যায়, for dogs, cats, puppies and kittens over 12 weeks. Keep out of reach of children or pets. আজকেই দেবো, দিয়ে একটু কম করে দেবো ব্যাস। তো এটা আসলো। তো আমার খাওয়া কমপ্লিট, শেরুর ভাতটা মেখে নিলাম, এবার শেরুরে খাওয়াবো। কই রে? ওই যে ওখানটায় বসবা, গরমের মধ্যে ঘরে বসবা না, এখানে বসবা? বসো, যেখানে বসার বসো, খাওয়া দিয়ে কথা আর কি। এতক্ষণ ওইখানে ছিল, যে খাওয়ার গন্ধটা পাইছে যে খাওয়া মাখা হয়ে গেছে, হ্যাঁ ফালানো হয়ে গেছে কিন্তু পাতের মধ্যে। তুমি ফেলবা আর আমি খাওয়াবো আর কি। চলো আজকে একটুখানি প্যাকনা করবে। ফাইনালি চলো এবার খাওয়াই। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 6:52 আর আমি রান্নাঘরে আছি। কেমন গোলা গোলা লাগছে জানি না। চা বসিয়ে দিয়েছি, ওই যে ভাতে চালের জল ঠল সব রেডি করে রেখেছি, ভাতে হাঁড়িতে ভাতের জন্য, ভাত করার জন্য চাল জল সব রেডি করে রেখে দিয়েছি, যেটা আমি করি প্রত্যেক দিন। তরকারি টরকারি সব নামিয়ে রেখেছি, এটা ধোবো।
এটাতে করে খেয়েছিলাম আইসক্রিম। তোমাদেরকে বলেছিলাম বলবো তোমাদেরকে কীরকম আইসক্রিম, খারাপ না, তবে আমার কাছে বাটারস্কচটা ফেভারিট লাগে। এটা সেরকম একটা না, তবে খারাপও না, বাটারস্কচটা বেশি ভালো লাগে। মুড়ি বেড়ে নিয়েছি, চানাচুর এখনও ঢালিনি, চানাচুর শেষের পর্যায়ে। আর বাদাম বেছে বেছে খেতে খেতে চানাচুর কৌটার মধ্যে শুধু কাঠিগুলো পড়ে রয়েছে, কাঠিগুলো আমি ইগনোর করি, সেইগুলো পড়ে রয়েছে। তো এগুলোকে পুরো শেষ করে দিয়ে তারপরে নতুন চানাচুরের প্যাকেট আনবো। এই তো। আর মেরি বিস্কুট এখনও বের করিনি। আজকেও বর বাড়িতে এসে পুজোটা দিতে হবে, কালকে থেকে আমি দিতে পারবো।
কিরিটা দেখো, দেখো দিব্য ছিল, যেই ক্যামেরাটা অন করলাম সরে গেল। কি সুন্দর এখানটা মুখ ঢুকায় বসেছিল। এরকম কত মুহূর্ত শুধু ক্যামেরা খোলা থাকে না বলে শেয়ার করতে পারি না তোমাদের সাথে, জানো। না দুস্তু বাবাটা, দুস্তু বাবাটা কই?
কটা বাজে জানো? 8:49, 8:49 বাজে।
এটা শুনছো বাবা, এটা শুনছো, এটা শুনছো তোমরা, শুনছো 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 শুনছো, এটা শুনছো।
ঘরে দুটো লাইট জ্বলে, তারপরেও জানি না এরকম কালো কালো কেন লাগে, অসহ্য লাগে আমার। তো 11:45 বাজে, এইমাত্র ওই চ্যানেলে ভিডিও কমপ্লিট করলাম, আর এই ভিডিওটা এন্ড করতে আসলাম। তো আজকে আবার দুটো কুর্তি নিয়ে এসছে আমার জন্য, তো তোমাদেরকেও দেখাই। অবশ্যই মিডিয়াম সাইজ, আমি সবসময় বলি আমার স্মল সাইজ লাগে, কিন্তু তারপরেও মিডিয়াম সাইজ আনে, আমার সেই মারতেই হবে। আগের দুটো কুর্তি, সেই দুটোকেও এখনও সেট এই বলে না ওইটাকে, খাপানো হয়নি এখনও। আবার এই দুটো আনলো। একটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে এই গলা, এখন ওই ট্যাগগুলো সরাইনি। আমাকে বলছিল বারবার ট্রাই করে দেখতে, ট্রাই করে দেখতে, জানি না ট্রাই করে দেখলে মন যদি না হয় ফেরত দিয়ে দেবে, জানি না। এই যে এই গলা, আর এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারই তো বলে। আর এখানটায় এই যে তিনটে বোতাম মতন আছে মুক্তার কালারের। তো এইটা একটা 3 কোয়ার্টার হাতা, আর এটা হচ্ছে একটা মেরুন কালার, বুঝতেই পারছো। এটা লিওন কাপড়ের, এটা কি কাপড় বলতে পারলাম না, এটা মনে হয় মিক্স কাপড়। আর এটা হচ্ছে লিওন কাপড়, এটা বুঝতে পেরেছি। তো এটা maroon colour, deep maroon colour, এই কালারটা আমার বেশি ভালো লেগেছে। এই দেখো না, তো এইটা বেশ ভালো লেগেছে আমার। এই কালারটা হয়তো পরলে পরে ভালো লাগবে। শোনা বেশি আর ইয়ে করবে।
এই তোরে দেখে না, তোরে দেখে না, তোরে দেখাতে বলছে। আয় আয়, আসো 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 আসো। হ্যাঁ, আসতে পারো না তা তুমি আসতে পারো না। এই যে, এই যে হোলা বাবা, এই যে হোলা বাবা, দেখো না, সুস্থ নাই, সুস্থ নাই, সুস্থ নাই। ও দেখাবো কি? তুই কামড়াস, আমিও তোরে কামড়াবো। কেন ভয় পাও কেন? দেখেছো এখানটা এরকম লাথি মেরে নেমে গেল, দেখছো? কে আবার বলে ও নাকি আমার ভয় পায়। দুই টাকা দিয়ে দাম দেয় না, কেউ দাম দেয় না, কেউ দাম দেয় না। শুধু ও কেন, সেটাও বুঝতে পারছে আমার কোনো দাম নাই। তো এইটা বেশ, কালারটা বেশ সুন্দর লেগেছে। এটার গলাটা তোমার বোটনেক টাইপের, হ্যাঁ, এখানটায় একটা কাঠের বোতাম আছে, এটা বোটনেক টাইপের। দুটোই মারতে হবে, দুটোই মারতে হবে। রাগ ভাঙাচ্ছে, রাগ, বুঝতে পারছো? জোরে বলতে পারবো না, রাগ ভাঙাচ্ছে, আমার রাগ ভাঙাচ্ছে। আমি যে পরশুদিন রাত্রেবেলা যে বেরিয়ে গেলাম, সন্ধ্যা 7টা তখন বাজে। আমার কাছে এখন ঘেসে বসবি না তুই, সর সর, ঘেসে বসবি না। দেখো দেখো, আমি যে পরশুদিন রাত্রেবেলা যে বেরিয়ে গেলাম, আমি যদি কিছু একটা উল্টোপাল্টা করতাম তাহলে নিজে ঘরের মধ্যে চুপচাপ ছিল। আমি যদি অন্য কোথাও চলে যেতাম আর যদি না আসতাম, তাহলে এখন এইগুলি দিয়ে আমার মন ভোলানো, যদিও বা মেরুন কালারটা সুন্দর হয়েছে, এগুলি দিয়ে মন ভোলানো আমার ওই ঘরে, ওর জন্য আস্তে আস্তে বলছি। এগুলি হচ্ছে আমার মন ভোলানোর কারবার। চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কোনটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত। অনেক thank god যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি। বহুদিন পরে আজকে পুরো ভিডিও কন্টিনিউ করছি আমি। মাঝে তো কয়েকদিন ভিডিওই দিইনি। মন মানসিকতা ভালো না থাকলে না আমার আর যাই হোক, কাজে মন বসে না। কন্ট্রোভার্সিটা ওটা হয়ে যায়, ওটা এক জায়গায় বসে হয়ে যায়, বাট কাজ করব দেখাবো ওটা আর হয়ে ওঠে না। চলো, টাটা।